যত দেখছি ততই দেখতে ইচ্ছে করছে। এদিক দিয়ে গেলে এখন আছে বৌদ্ধ স্তূপ। আমি তো তোমাদেরকে আগেই বলেছি এখানে জৈন, বুদ্ধ আর হিন্দু ধর্মের লোকেরা বসবাস করতো। তোমরা যদি চাও তাহলে সার্চ করো আসাম Goalpara সূর্য পাহাড় বলে, অনেক কিছুই জানতে পারবে। হিস্টোরিক্যাল আমাদের আসামের ঐতিহ্যের ব্যাপারে অনেক কিছুই তোমরা জেনে নিবে। আমি যতটুকু জানতে পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো আবার এই পাহাড়ে ওঠা শুরু হলো, এই বুদ্ধের পাহাড়ে। চতুর্দিকে যেন পাহাড় পাহাড় পাহাড়। দেখো, এই দেখো পাথরের গায়ে ঘেসে ঘেসে সিঁড়ি। তোর কিরকম ফিলিংস?
রাজস্থান লাগছে আমার, ভয়ঙ্কর গরম লাগছে।
ভয়ঙ্কর গরম, আর চতুর্দিকে দেখো পুরো ড্রাই, পুরো ড্রাই। আমি বলছি তো এটা উইন্টারের জন্য বেস্ট প্লেস, একদম ড্রাই ড্রাই। আর এইখানে একদম মনে হচ্ছে আর্ট। শাঙ্কু, তুমি তো আর্ট করো, আর্ট আর্ট ফিল হচ্ছে না জায়গাটা, পুরো মনে হচ্ছে একটা আর্ট। একবার দেখো, এগুলো হচ্ছে বুদ্ধ স্তূপ, দেখতেই পাচ্ছ বুদ্ধ স্তূপ করা। এই যে দেখো, দেখেছো? দেখো উপরে তোমাদের দাদা ভাইরা। কোরপড়া আইসো, কোরপড়া আইসো, Goalpara থাকো?
Goalpara.
ও, ওরা Goalpara র স্থানীয় লোক।
আমার নাম রিফাত।
এখন আমরা যাব জৈন টেম্পলটার এদিকে, যেখানে মা আমাদের সাথে এসেছে, কিন্তু মা নিচেই বসে আছে। যেখানে সূর্য মন্দিরটা ছিল ওখানেই মা বসেছিল।
ঠিক আছে, তুমি রেকর্ডিং করো।
এই যে দেখ,
হ্যাঁ, ও।
একটু কিওর সাইন হয়, মানে সিম্বলটা।
এইটো হ'ল যেতিয়া এই যে তুলসী দেৱীক বিয়া কৰাইছিল তাই, হা,
আচ্ছা
হয়।
শংকৰচূড়ৰ বিয়া হওঁতে তুলসী শংকৰচূড়ক কৈছিল যে তই তুলসী দেৱীক বিয়া কৰাব পাৰিবি, কিন্তু তুলসী দেৱীৰ সতীত্ব নষ্ট কৰিব নোৱাৰিবি।
হুম। আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
এই বাঘৰ কচ
ও
বাঘর, আচ্ছা, বাঘর কস, বাঘর হেরি।
তাক লৈ আহিছিল। হা, এই যে শংকৰ
আগের থাবা, এটা শিবের গুহা।
তুলসী যদি তুমি সতীত্ব নষ্ট করো তাহলে কিন্তু তোমার অনিষ্ট হবে।
এখানে গণেশও আছে, শিবের সাথে গণেশও আসছিল।
তো তখন এই জিনিসটা করা হয়েছিল। চলো,
এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে জুম করে দেখাই। এই যে দেখো তোমরা, এই যে জলটার মধ্যে একটা ত্রিশূলের সাইন দেখতে পাচ্ছ। এই যে দেখো, দেখো ত্রিশূলটা, এই ত্রিশূল।
আমি আমি সুন্দর করে
আর এই যে গুহার ভিতরে শিব ছিল, আর তখন এই যে বাঘকেও সঙ্গে করে শিব নিয়ে আসছিল।
দুর্গা মা, দুর্গা মা।
বিষ্ণু মন্দির এটা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এইখিনি কৰাইছোঁ মই
আপুনি আকৌ প্ৰথম পৰা কওক, এইটো আছিল।
তুলসী দেৱীৰ থান।
আচ্ছা, এটা ছিল ভগবান শ্রী তুলসী দেবীর স্থান ছিল ওই জায়গাটা, ঠিক আছে।
হ্যাঁ, তাৰপিছত তুলসী দেৱী যেতিয়া ডাঙৰ হ'ল,
আচ্ছা, তুলসী দেবী যখন বড় হয়েছিল,
বিষ্ণুৰ লগত বিয়া হ'ব কৰিছিল। হ্যাঁ
মানে ভগবান শ্রী বিষ্ণুর সাথে বিয়া হওয়ার কথা ছিল তখন।
হ্যাঁ, তাৰপাছত বিষ্ণুৱে অস্বীকাৰ কৰিল যে মই তোমাক করব না।
আচ্ছা আচ্ছা, বিষ্ণু তখন বললো যে না, আমি তোমাকে বিয়ে করব না।
হ্যাঁ, তাৰপিছত তুলসী দেৱী হ'ল যে যদি আপুনি মোক বিয়া নকৰে, আপোনাৰ নিচিনা পুৰুষ এটা মোক দিয়ক।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তখন তুলসী দেবী বলল যে আপনি যদি, ভগবান শ্রী বিষ্ণুকে বলল যে আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আপনার মতন পুরুষ একজন আপনি আমাকে দেন।
হ্যাঁ, তাৰপাছত বিষ্ণুৱে দিল কাক?
আচ্ছা,
শিৱক দেখি দিল।
আচ্ছা, তখন বিষ্ণু কি করলো, ভগবান শিবকে দেখিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাৰপাছত শিৱই কিন্তু বিয়া যে কৰাব, তাক শিৱক কৈছে যে তই তুলসী দেৱী বিয়া কৰাবি, কিন্তু তাইৰ সতীত্ব নষ্ট কৰিব নোৱাৰিবি।
হুম হুম। আচ্ছা, তখন ভগবান শ্রী বিষ্ণু ভগবান শিবকে বলেছিল যে তুমি তুলসী দেবীকে বিয়ে করতে পারো, কিন্তু তুলসী দেবীর সতীত্বটা তুমি নষ্ট করতে পারবে না, তোমার কিন্তু মারা হবে,
হ্যাঁ, নষ্ট করলে তোমাৰ মাৰা হ'ব।
মৃত্যু হবে।
মৃত্যু হবে। সেটা ভগবান শ্রী বিষ্ণু ভগবান শ্রী শিবকে বলেছিল কথাটা।
হ্যাঁ, তখন শিৱে ভয় খাই, হ্যাঁ, কল যে মই নহয়, সেই তাতে শংখচূড় আছে, শঙ্খচূড়ক ধর, শঙ্খচূড় বিয়া কৰাব।
আচ্ছা, হুম। আচ্ছা, তখন ভগবান শিবে কি করলো, ভয় খেয়ে বললো যে না, আমি করব না, তোমার পাশে শঙ্খচূড় আছে, তুমি শঙ্খচূড়কে বলো, তুমি শঙ্খচূড়ের সাথে তুমি বিয়ে করতে পারো।
আচ্ছা।
তাৰপিছত শঙ্খচূড়ে তুলসী দেৱী বিয়া কৰাল।
হুম হুম।
বিয়া কৰাই সেইটো মানে সতীত্ব নষ্ট কৰিল।
আচ্ছা।
সতীত্ব নষ্ট কৰাৰ পাছত আমাৰ বিষ্ণুৱে গম পালে।
হুম।
গম পাই বিষ্ণুৱে শিৱক কৈছে যে,
আচ্ছা, তার মানে শঙ্খচূড়ে বিয়ে করেছিল তুলসী দেবীকে। বিয়ে করার পরে কি করলো, তুলসী দেবীর যেটা সতীত্ব ছিল সেটাকে নষ্ট করে দিল শঙ্খচূড়ে।
আচ্ছা,
তখন ভগবান মহাদেব কি বলল, মহাদেবকে কে বলল?
মহাদেৱকে বলল যে, এই যে বিষ্ণু বলছে,
আচ্ছা, বিষ্ণু, ভগবান বিষ্ণু তখন মহাদেবকে বলল, বলো।
হ্যাঁ, যে ইটো তুলসী দেৱীৰ সতীত্ব নষ্ট কৰিল, ইয়াক মৃত্যুদণ্ড দিব লাগে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ভগবান মহাদেব তখন বিষ্ণুকে বলল যে উনি তো তুলসী দেবীর সতীত্ব নষ্ট করলো, তো ওনাকে মৃত্যুদণ্ড দিতে লাগবে।
তাৰপিছত শিৱই ব্যাঘ্ৰ ৰূপ ধৰি,
হুম। আচ্ছা, তখন ভগবান মহাদেব ব্যাঘ্র রূপ,
বাঘের রূপ।
হ্যাঁ, বাঘের ৰূপ ধৰি তাতে দেখাই পাইছে আপোনালোকে বাঘৰ খৰ।
বাঘের রূপ ধারণ করলো। আচ্ছা, বাঘের রূপ ধারণ করে ওইখানে আপনারা দেখতেই পেয়েছেন বাঘের পায়ের ছাপ দেওয়া আছে,
হ্যাঁ
হ্যাঁ,
সেখানে মানে বাঘের রূপ ধারণ করে উনি ওই সেই গুহাটার ভিতরে প্রবেশ করেছিল।
প্রবেশ করলো।
হ্যাঁ, প্ৰৱেশ করে তাক টানি লৈছে, তাৰ পৰা
আচ্ছা আচ্ছা, তখন ওইখান থেকে ওনাকে টেনে নিয়ে আসলো।
টানি নিয়ে আহি মাৰি পেলাইছে, মাৰি ওপৰত লৈ গুচি গ'ল।
আর ত্রিশূলটা কিসের স্যার?
আচ্ছা, ওনাকে মেরে তখন নিয়ে গেল।
ত্রিশূলটা যে,
হ্যাঁ, ওইটা হলো ভগবান বিষ্ণু।
ওটা ভগবান বিষ্ণু ত্রিশূল ছিল ওইখানটা।
হ্যাঁ, বিষ্ণুর ত্রিশূল, শঙ্খ আছে, চক্র আছে, ওইটা
আচ্ছা
আচ্ছা,
ওইখানে উনি থৈছিল।
আচ্ছা, ওইখানে রাখা হয়েছিল, বিষ্ণু মানে ওইখানে রেখেছিল,
হ্যাঁ, রাখা আছিল বিষ্ণুর অস্ত্র।
ও, ওইটার ছাপটা এখনো আছে।
হ্যাঁ, ওইটা সাতটা আছে।
ওটার ছাপটা এখনো রয়ে গেছে। আচ্ছা
আমি এটাক পানী নিদা কৰি
আচ্ছা আচ্ছা,
হুম।
বস্তুটো দেখা নাপাওঁ, পানী দিলে আমি স্পষ্ট দেখা পাওঁ।
আচ্ছা, তার মানে কি ওইখানটাতে এমনি শুকিয়ে গেলে কিছু দেখা যায় না?
পানি দিলে, জল দিলে।
তো সেই পুরোহিত মশাই কী করে এখান থেকে জল নিয়ে পাথরটার মধ্যে যখন জল দেয় তখন ত্রিশূলটা পুরো স্পষ্টভাবে আমরা দেখতে পাই।
আৰু ত্ৰিশূল বুলি নহয়, শংখ চক্ৰ গোটেইখিনিয়ে
আচ্ছা,
মানে শঙ্করের নারায়ণের যেটা
দেখা পাওঁ।
শঙ্খচক্র, হ্যাঁ চক্র।
চক্র আছে শঙ্খচক্র, সেটাও দেখতে পাওয়া যায়, সেটা আমরা নিজের চোখে দেখেছি আর আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে জিনিসটা। আপনারা একটু ভালো করে মন দিয়ে দেখে নিন জিনিসটা।
আচ্ছা, খুব খুব ধন্যবাদ ঠাকুরমশাই, আপনাকে বহুত ধন্যবাদ, ভালকে বুঝাই দিছে আপনি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনি ভালকে বুঝিয়ে দেওয়ার কারণে ধন্যবাদ।
তো তোমাদেরকে খুব সুন্দর করে ঠাকুরমশাই বুঝিয়ে দিল, আমি বোঝাতে পারছিলাম না, তোমাদের দাদাভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল। আমি জানি ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা সত্যি একটা খুব সুন্দর ঐতিহ্যের ব্যাপারে তোমরা জানতে পারলে। আমার মনে হচ্ছে তোমাদের খুবই ভালো লাগছে। পিছনটা দেখো তোমরা, পুরোটাই পাথর পাথর। আর 1950 সনে এখানে একটা বড় ভূমিকম্প যখন হয়েছিল তখনই কিন্তু এই পাথরগুলো সব মানে উল্টোপাল্টো হয়ে গেছে। এখনও সুন্দরভাবে বজিয়ে রেখেছে যে আমাদের ভারতের একটা সৌন্দর্য, সব দেশে মানে ধর্মের মানুষরা মিলে মিশে সবাই একসাথেই ছিল। এখানে একটি সুন্দর স্কুলও ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো আর একটু সঙ্গে থেকো, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরমশাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এত সময় নিয়ে আমাদেরকে, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তাই এখন এখান থেকে আমরা আকাশগঙ্গার জল নিব। যে এই পানিটুর পরে কি কি হয় ঠাকুরমশাই?
পানীৰ পৰা সেইটো পানী ব্যৱহাৰ কৰিলে যিকোনো বেমাৰ আজাৰ অমুক তমুক চব ভাল হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটা মনের বিশ্বাস, আমাদের
টোক সব কিছু থাকে, এগুলো সব রোগ টোগ দূর হয়ে যায়।
মনের বিশ্বাস। আর শিবের জটার থেকে যেটা,
য'ত থেকে আছে। হ্যাঁ, আপনি জটগুলো দেখা পাবেন,
শিবের জটা থেকে
আচ্ছা আচ্ছা, এই জলটা কোনোদিনও শুকায় না বুঝি?
চশমারে দেখবেন। হ্যাঁ, শুকায় না, শুকায় না।
এই জলটা কোনোদিনও শুকায় না।
আপনারা ওইখান থেকে 10 বাল্টিং দিলেও যেই, আর সারা রাত সারা দিন যদি বৃষ্টি পড়ে বা পানি পড়ে তথাপিও আর বেশি নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একই রকম থাকে, শীত গরম বর্ষা সবসময় একরকমই থাকে, জলটা না বাড়ে না কমে।
হ্যাঁ, মজা।
আকাশগঙ্গার জলটা নিতে যাচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের হাতে একটা বোতল দেখতে পাচ্ছ। চলো দেখো আকাশী গঙ্গা। আর এই যে দেখো এই গুহার ভিতরেই যে বললো ঠাকুরমশাই যে জলটা কোনো সময়ও, এই দেখো কি সুন্দর দেখতে পেরেছো।
শেষ হয়নি।
আমি গুহার ভিতরে ঢুকেছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
চোখে লাগিয়ে দেবো।
দেখছো এই যে জলটা, এই জলটা কোনোদিনও এখানে কমেও না বাড়েও না।
একটু পানি সদাই থাকে না? হ্যাঁ,
আর তোমরা দেখতেই পারছো আমি পুরো পাথরের নিচে আছি। এই যে দেখো উপরে কিন্তু এটা পাথর, দেখো।
পাথর, পুরো পাহাড়, একদম পাথরের পাহাড়, তার নিচে আকাশী গঙ্গা।
আর উনি এখানে আছেন, উনি সবাইকে দিচ্ছে এখানে দেখশন করে।
ওখানে জল, উনি দেখাশোনা করেন।
কেতিয়াবা মানে কিবা ওলাইছে না বাঘ চাঘ বা
বাঘ শাক ওলাই নেকি?
বাঘ সাপ নাই, বাঘ সাপ নাই,
বাঘ শাক নেই।
সাপ টাপ আহে।
সাপ আছে আপোনাৰ, অজগৰ সাপটো ঢেৰ আছে।
ও, অজগর সাপ টাপ আছে,
আচ্ছা, অজগর সাপ প্রচুর আছে।
আৰু মন্দিৰত পৰা যিখিনি প্ৰমাণ পাওঁ সেইখিনি আমি গাই দিব পাৰোঁ।
আচ্ছা,
আপুনি পানীটো লৈছে, থাইৰয়ড বেমাৰটো, ঘেট বেমাৰটো ডিঙিত ফুলি আহে যে, এইটো খালী পেটত দুই সোপা কৰি খাই থাকিব, বেমাৰটো ভগৱান
হুম হুম।
মোরা শান্তির জলের কাজও করে।
ধ্বংস কৰে। এইটো শান্তি জ্বলে।
আচ্ছা আচ্ছা,
মানে এই জলটা দিয়ে তোমার এটা মন্দিরে রাখতে লাগবে জলের জলটা। আর
ঘরে ছিটাবো পারি না?
না, পারি পারি, বিশ্বাস করলে চব
কিছু হয় ভগবানের বিশ্বাস।
ও
যারা যারা এখন অব্দি আসছিল এখানে, প্রত্যেকে এখান থেকে নিয়ে গেছে, ওনারা প্রমাণ পেয়েছে, সেই অনুযায়ী ওনারা আমাদেরকে কথাটা জানিয়ে দিলেন।
জানিয়ে দিল।
ঠিক আছে, ভালো থাকিব।
খুব এখান থেকে বের হচ্ছি। আমি ভাবতে পারিনি যে এখানে ভিডিও করতে দিবে, কিন্তু আমি রিকোয়েস্ট করার পর কিন্তু ওরা ভিডিও করতে দিয়েছে। আমি এত সুন্দর একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা হতে পারে বলো? জয় ভোলে বাবা, আমি সত্যি আজকে ধন্য, এত সুন্দর একটা জায়গায় এসে আমি ধন্য।
জয় bholenath, হর হর মহাদেব। খুব সুন্দর একটা পরিবেশ, একদম শান্তি শিষ্ট মতন, খুব ভালো, শান্ত।
দেবদেবী আছে, একদমই বোঝা যাচ্ছে দেবদেবীর স্থানগুলো যেহেতু একটু পজিটিভ হয়, পুরোটাই এরকম ভাইবসটা আছে এখানে।
হুম হুম
আর তোমাদের কাছে আমি কোনোদিনও বলি না, প্লিজ প্লিজ যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, প্লিজ ভিডিওটা শেয়ার করো।
হুম। ব্যাক ক্যামেরা দিয়ে ওই পাথরের ওগুলো নেওয়া তো।
এই যে দেখো পুরোটাই, এই যে নিচে আমি বিষ্ণু মন্দির থেকে আসলাম, যেখানে তোমাদেরকে ত্রিশূল দেখালাম। আর ঠিক এইভাবেই দেখো এইদিকে আকাশগঙ্গার এই গুহাটার ভিতরে আমি গেলাম, এই পাথরের ভিতরেই ছিল সেই জায়গাটা যেখানে আকাশগঙ্গার জল ছিল।
পাথর টাথর ওই শিবলিঙ্গগুলো দেখো,
তো এই দেখো, এই দেখো শিবলিঙ্গ, দেখতেই পারছো তোমরা, তোমাদেরকে শিবলিঙ্গ আছে এখানে। এই যে দেখো, এই যে দেখছো, দেখো পুরো চতুর্দিক পাহাড় পাথর গাছ গাছালি, শিবই প্রকৃতি।
গাছ গাছাড়া।
সোমবাসী যারা যারা আমার ভিডিওটা দেখছো, তারা যারা এখন পর্যন্ত আসোনি তারা আসবে নিশ্চয়ই, আর আসোনি তারা একবার হলেও এসো, একদম সকাল সকাল এসে পড়বে, পুরোটা মানে পাহাড়ই ঘুরে বেড়াতে পারবে, ঘুরে দেখতে পারবে। আমরা ঠিক বুঝতে পেরেছিলাম না যে এতটা মানে এরিয়া নিয়ে এই পাহাড়, তাই একটু দেরি করে এসেছি বলে পুরোটা ঘুরতে পারিনি। আর আমার যত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটু শেয়ার করো তোমাদের মাঝে। এত কিছু শোনার পর 2000 বছর পুরনো একটা পাহাড় তোমাদের সাথে শেয়ার করলাম, এই ভিডিওটা শেয়ার করো আর সবাইকে আসার সুযোগ করে দাও, ঠিক আছে? একটা জিনিস আমি দেখাই, এই যে দেখছো, এই যে শিব পার্বতীর রূপ যেন বসে আছে, এমন একটা গাছের শিকড়টা ঠিক এইভাবে করে এখানে আছে। এই যে তোমার বিষ্ণু মন্দিরের উপরেই কিন্তু, এই যে বিষ্ণু মন্দিরে আমি গেছিলাম, তার উপরেই এই যে দেখো, এই যে শিব আর এই যে পার্বতী যেন বসে আছে, এরকম একটা গাছের শিকড়টা কিন্তু দেখা যাচ্ছে।
তোমরা কোথায় আছো? জৈন মন্দির। 4টা বাজে এখন, জৈন মন্দির যাবে, ভাত টাত খাওয়া দাওয়া।